কিছু একটা হচ্ছে, সবাই দৌড়াচ্ছে। কি হয়েছে? কেউ নেমে গেছে না পড়ে গেছে? আর ওই দেখো, পড়ে গেছে, কিছু একটা হয়েছে, তলিয়ে যাওয়ার দৃশ্য। কেউ একজন তলিয়ে গেছে না কি ভগবান জানে। জল দড়ি নিয়ে নেমে গেছে। দেখো বন্ধুরা, এইসব ধরনের ভিডিওগুলো আমরা নিয়ে চলে আসি। কি হয়েছে দেখি দেখি বাবু। একজন দীঘার সমুদ্রে আবার তলিয়ে গেছে। ওই আবার দীঘার সমুদ্রে এরকম দৃশ্য। এই মানুষটা মরে গেছে, ওই দেখো চলে গেলেন। বাহ, উত্তাল সমুদ্রে। হ্যাঁ দেখো, যারা যারা দেখছো, বহু মানুষ জড়ো হয়েছে। এই দেখো, ওই দেখো তলিয়ে গেছেন, আবার দীঘার সমুদ্রে তলিয়ে যাওয়ার দৃশ্য। তো দেখছো বন্ধুরা, আমরা সবসময়, ও মাই গড, কি অবস্থা, কি অবস্থা। কোনোরকম ভাবে অনেকটা দূরে চলে যাচ্ছে, কতক্ষণে উদ্ধার হয় দেখি। যারা দেখছো, আবার দীঘার সমুদ্রে, আবার দেখো, ভগবান করুন না কিছু হোক ওর। এই দেখো, ও ও কি অবস্থা। আবার দীঘা সমুদ্রে একজন তলিয়ে গেল, তলিয়ে যাওয়ার দৃশ্য। উদ্ধার কোন রকম ভাবে করা হবে, উনি সুস্থ কি সবল সেটা পরে যাচাই করা হবে। বর্তমান তলিয়ে গেছে।
লাইক।
ମୁଁ ଦୌଡ଼ିକି ଆସିନା ମୁଁ ପୋଖରୀ
তো যারা দেখছো এখনো উনি বেঁচে আছেন কি চলে গেছেন জানি না, ওনাকে উদ্ধারের পর আমরা জানতে পারবো। দেখতে পাচ্ছ নুলিয়া কর্মীরা এদিকে দড়ি বেঁধে ওনাকে তো উদ্ধারের জন্য চলছে। জল জোয়ার আছে, পুরো ঘন নিম্নচাপ। এই ঘন নিম্নচাপের ফলে কেউ সমুদ্রে নামতে পারছে না। কিন্তু এইরকম দৃশ্য আমি জীবনে প্রথম দেখলাম। এর আগে বহুবার হয়েছে, তবে আমার মোবাইলে আমি প্রথমবার ক্যাপচার করছি। তো বন্ধুরা, যদি ভিডিওটা দেখে আপনাদের কিছু শিক্ষা হয় তাহলে দীঘায় আসবেন। প্রচণ্ড জোয়ারে জলে আপনারা সমুদ্রে নামবেন না। বিশাল বড় বড় ঢেউ আসছে, বিশাল বড় বড় ঢেউ। এদিকে যিনি জলে তলিয়ে গেছেন উনি এখনো সেই জলে। দেখি ওকে উদ্ধারের কাজ চলছে, উদ্ধারের কাজ চলছে এদিকে। ওনাকে রিকভারের জন্য, রিকভারের জন্য ব্যবস্থা করছে। প্রচুর প্রচুর পরিমাণে জলের চাপ আছে, কিন্তু কিছু করা যাবে কি কোনো গ্যারেন্টি নেই। তো এইভাবে আমরা দীঘা থেকে আপনাদেরকে দেখাই। তোলার দেখতে পাচ্ছ, এদিকে তোলার ব্যবস্থা করছে গ্রিন গার্ড, নুলিয়া কর্মী। এইভাবে প্রতিটা মুহূর্তে আমরা আপনাদেরকে দীঘা থেকে সবসময় সর্বদা দেখাতে থাকি এবং প্রত্যেকটা সাধারণ মানুষ, নুলিয়া কর্মী সবাই সাপোর্ট করে ওই যে ভাসছে, যিনি ভাসছেন এখনো, ওনাকে রিকভার করার জন্য। তো ভিডিও ভালো লাগলে কি করতে হবে না করতে হবে সেটা আপনারা দেখে নিন, পুরো ডিটেলস জানি না। ভয়ঙ্কর ভাব, ভয়ঙ্কর জলোচ্ছ্বাস, বিশাল জলোচ্ছ্বাস, পুরো জড়ো হয়ে গেছে। যত পর্যটক এসছে দীঘাতে আর সবাই জড়ো হয়ে গেছেন। ও সত্যি কার ঘরে কোথায় বাড়ি কেউ জানে না দীঘার। এরকম পূর্ণিমাতে হঠাৎ নিম্নচাপ হয়েছে, এই কারণে বরাবর দড়ি ফেলা হয়েছে। এইভাবে আমারও গলা শুকিয়েছে, আমি দৌড়ে দৌড়ে এসেছি, এই ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরছি। হ্যাঁ, দেখুন কাছাকাছি চলে আসে। এই জোয়ারে জলে কে কিভাবে নামবে সবাই ভাবছে। প্রকাণ্ড প্রকাণ্ড, ও মাই গড।
এখন জানি না এ কেমন অবস্থা। এই জন্য আমরা সব সর্বদা বলি, দীঘার সমুদ্রে যখন জোয়ার থাকে কেউ নামবেন না, ফাটা হলে সবাইকে নামিয়ে সবাই নেমে স্নান করবেন। আজকে এমন উত্তাল সমুদ্র, নিম্নচাপ যখন দীঘার সমুদ্রে, আজকে 14ই আগস্ট, আর এখন ঘড়িতে 12টা 12:30 বাজে, কিন্তু কেউ নামতে পারছে না, এতটা জল চাপ আছে, জলের চাপ আছে। এদিকে দেখো কত লোক জড়ো হয়েছেন দেখো সমুদ্র পাশে। জানি না দড়ি ছেটে কি করবেন না করবেন। তো যারা রয়েছেন তো এই যে অবাধ্য হয়ে নিচে জলের টানে চলে গেলেন উনি। তো বর্তমান কি সুস্থ অসুস্থ সেটা ওনাকে রিকভার যতক্ষণ ধরে না করা যাচ্ছে। এটা হচ্ছে দীঘার সমুদ্র। তো সব বন্ধুদের কাছে কিন্তু আজকে দীঘার সমুদ্রে কি নিম্নচাপ, আর এই নিম্নচাপে একজন তলিয়ে গেলেন। আর এই তলিয়ে যাওয়ার ভিডিও আমরা আপনাদের কাছে সরাসরি করে দিচ্ছি। দড়ি বেঁধে চেষ্টা করানো হচ্ছে যে কখন ওইটাকে রিকভার করা যায়। ওইখানেও ভাসমান অবস্থায় আমি একটু আপনাদেরকে দেখিয়ে রাখছি। রিকভারের জন্য অনেকটা চেষ্টা করা হচ্ছে। যতবার আমরা বারণ করি, আবার সমস্ত ইউটিউব বন্ধুদের কাছে বা যতজন আমার এই ভিডিও দেখবেন আপনাদের কাছে অনুরোধ, দীঘায় যখনই বেড়াতে আসবেন পূর্ণিমা আর অমাবস্যা থাকলে আসুন, দেখুন জলোচ্ছ্বাস দেখুন, কিন্তু সমুদ্রে নামবেন না। এই দেখুন এরকম করুণ অবস্থা কোথা থেকে পাবেন। এই দেখুন কি অবস্থা, এরকম অবস্থা আগের জন্মে আমি জীবনে দেখিনি, আমার মোবাইলে ফার্স্ট আমি দেখছি। চলছে এদিকে রিকভার করার জন্য সবাই লেগে পড়েছে। দড়িটাকে কোনো রকম ভাবে ফাঁসানো হয়েছে যাতে টাইট হোক, আর টাইট হলে একটু ধরা যাবে। উত্তাল সমুদ্র, পর্যটক জমা হয়ে গেছে। এইসব পর্যটকের কাছে অনুরোধ, আপনারা আসছেন যারা এরপর এই ভিডিও দেখবেন, তো আমরা প্লিজ এরকম জোয়ারে জলে স্নান করবেন না। যে উদ্ধার করার জন্য 50 জন দাঁড়িয়ে থাকলেও পারবে না, কারণ উনি অনেকটা দূরে চলে যাচ্ছেন আর জলের এতটা চাপ, কেউ যেতে সাহস করছে না, তেমন অবস্থা।